আগের দিন তোমাদের সাথে মেয়ে স্টাডি রুম ডেকোরেশনের যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে এই ফ্যানটাই দেখানো হয়নি, কারণ এই ফ্যানটা তখনও কমপ্লিট হয়েছিল না, তো সেই কারণেই দেখাতে পারিনি। তো দেখো এই ফ্যানটা নিচে হাতে রং করেছি, ফ্যানটা অন্যরকম কালার ছিল, তো ফ্যানটাকে গোল্ডেন আর ব্ল্যাক দিয়ে সুন্দর করে একটু রং করে নিয়েছিলাম। অনেক দিনেরই পুরনো ফ্যানটা, তো ভেবেছিলাম একটু রং করতে হতো, তো ভাবলাম না একটু গোল্ডেন কালারটা দিয়ে কালার করি, আর এটাকে এইভাবে এইখানে রাখবো, দেখতে ভালো লাগবে। তো সেটা তখন আর সময় মতো রেডি করে উঠতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে সেটাকে তার জায়গা মতো রেখে দিলাম, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো ফ্যানটা কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে চলে এলাম এই ঘরটাতে, একটু ঝাড়পোছ আবার করে নিচ্ছি। আসলে আমার তো ডিপ ক্লিনিং অনেক দিন আগেই হয়ে গেছে, তো এখন একটু আলতো হাতে আর কি একটু ঝেড়ে ঝেড়ে জিনিসগুলোকে আবার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। কোনোটার হয়তো কভার পাতা নেই, কোনোটা হয়তো এই দিকেরটা ওই দিকে রাখা রয়েছে, এইরকম ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু জিনিসপত্র আর কি, সেগুলোই একদম ফাইনাল ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। আর দেখো মেয়ের এই বাথটাবটা না অনেক দিন ধরেই আলমারিতে পড়া ছিল, সেদিন আলমারি গোছাতে গিয়ে বার করে দিয়েছি, বললাম আর কবে ইউজ করবি, এরপরে তো এটা ছোটোই হয়ে যাবে। যদিও অনেক দিন আগে কিনে দিয়েছিলাম, এখন ওর ওটা সাইজ মতো হয় আর কি, মানে যখন কিনেছিলাম তখন ওর সাইজে পাওয়া যেত না, আর তখন খুব বায়না করেছিল আমার কাছে একটা বাথটাব কিনে দেবে, তো সেই কারণেই একবার ওকে কিনে দেওয়া হয়েছিল। তো সেটাকেই বের করে দিয়েছি, বললাম যে এখন থেকে এটা ইউজ কর, এরপরে তো এটা অনেকটাই ছোট হয়ে যাবে। তারপরে এই ঘরে দেখো বিছানা চাদর টাদরগুলো সব ঠিকঠাক করে নেবো আর কি, বিছানাটা তুলে নেব। আর এখন যেহেতু এই ঘরে এসি চলে, তো পাতলা একটা চাদর তো লাগেই এসি চললে জানো, তো সেই জন্য এই চাদরটাও এখন সবসময় আর কি গায়ে দেওয়া হচ্ছে। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরেই এই সমস্ত কাজকর্মগুলো আর কি করতে শুরু করে দিয়েছি। আর সকালে কি ব্রেকফাস্ট করেছি বলো তো আজকে আমরা, আজকে একটু ডিম পাউরুটি করেছিলাম, কারণ মেয়েকে তো চাউমিন করে দিয়েছিলাম, আর চাউমিনটা অনেকটাই পরিমাণে কম ছিল, তো সেই জন্য মানে চাউমিনটা আর আমাদের হয়নি, তো একটা পাউরুটি নিয়ে এসে সেটাকে আর কি ডিম পাউরুটি করে দুজনে খেয়ে নিয়েছি। কারণ মেয়ে না আবার ডিম পাউরুটিটা খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য ওর মানে ও খেতে পারলো না বলে সেই দুঃখটাও আর কি থাকবে না, তো সেই কারণেই কর্তা গিন্নি মিলে ডিম পাউরুটি করেই খেয়ে নিয়েছিলাম। তো তারপরে চলে এলাম এই সোফার কভারটা একটু পরেই দিতে। কভার মানে আমি না যখন সোফা কিনেছিলাম তখন সবার প্রথমে এই মোটা মোটা দুটো টাওয়াল কিনেছিলাম সোফার ওপরে পাতবো বলে, একদম কটনের টাওয়াল দুটো এত ভালো ছিল তোমাদেরকে কি বলবো, এখনও সেরকমভাবে রঙটা ফেড হয়নি। এইরকমই লাইট কালারেরই কিনেছিলাম, যে সোফাটা তোমার ডিপ কালারের ছিল তখন আরও বেশি ডিপ লাগতো, আর এরকম লাইট কালারেরই মানে দুটো টাওয়াল কিনেছিলাম, একটা পিঠের দিক দিয়ে পেতে দিতাম আর একটা নিচের জায়গা দিয়ে পেতে দিতাম। তো ভাবলাম অনেক দিন এগুলো পাতা হয় না, আজকে এগুলোকেই পেতে দিই। আর হ্যাঁ দেখো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো নমস্কার বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি এখন যখন বসে আর কি তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি না, তো তখন ওদিকে মসজিদের আজান দিচ্ছে। তো আজকে আজানের তো একটা আলাদাই সুর আছে। আমার পরিবারের সকল ভাই বোন আপুদের বন্ধুদের জানাই ঈদ মোবারক। সবাই সবার পরিবারের সাথে খুব আনন্দ করে ঈদ পালন করো।
এবার আর সোফাগুলোর মধ্যে কুশন রাখবো না, এরকম সিম্পলই রাখবো। তো কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আসলে কি বলো তো, নিজের মতো করে নিজের ঘরটাকে সাজাই তো, আর যখন কেউ বলে যে না ভালো লাগছে, সেটা জানি শুনে মানে মনের একটা আলাদাই শান্তি মেলে। কারণ দেখো আমি তো আমার মত মনের মতো করে আমি আমার ঘরটাকে সাজাই, আর সেটা দেখে যখন কেউ বলে না যে না বেশ ভালো হয়েছে, ভালো লাগছে, তো সেটা আলাদাই ভালো লাগা কাজ করে। আর এই দেখো, এগুলো হচ্ছে আমার মেয়ে যে পরীক্ষায় রেজাল্ট করেছে তার উপহার। তো ওকে বলেছিলাম যে আমার মনের মতো রেজাল্ট হলে আমি তোকে কিছু না কিছু দেবো। আর তার থেকে বড় কথা, রেজাল্ট যেমনই হোক না কেন, ওরা যখন পাশ করবে, কোনো ভালো কিছু অ্যাচিভ করবে, তখন কিন্তু ওদের পছন্দ মতো কিছু দেওয়া উচিত। তার জন্য এটা নয় যে তাদের সবসময় সব কিছু দিয়ে মানে লোভটা দেওয়া যে না তুমি এটা করো আমি এটা দেবো, সেটা না। এটা হচ্ছে তার পুরস্কার যে না তুমি খেটেছো, তুমি পাশ করেছো, তুমি একটা ভালো রেজাল্ট করেছো, কিংবা তুমি যে কোনো একটা ভালো জিনিস অ্যাচিভ করেছো, তার জন্য তোমার এটা প্রাপ্য, তুমি এটা পুরস্কার পেয়েছো। তো বাবা মার কাছ থেকে যখন ছেলেমেয়েরা এরকম ছোটো ছোটো জিনিসের জন্য পুরস্কার পায় না, তখন কিন্তু তারা যে কোনো জিনিসের জন্য একটা আলাদাই উৎসাহ পায়, এটা কিন্তু আমার মনে হয়। আর এই জিনিসটা আমি অনেক ছোটো থেকেই করে আসি। তবে হ্যাঁ, এই জিনিসগুলো পারপাসে আমি ওকে কখনোই এমন কিছু দিই না যে সেটা অন্য কোনো কাজে লাগবে। পড়াশোনা রিলেটেড জিনিসপত্রই আমি বেশিরভাগ ওকে সবসময় দেওয়ার চেষ্টা করি। কারণ পুজো বলো, পয়লা বৈশাখ বলো, বিভিন্ন অকেশনে তো আমি ওর জন্য আলাদা করে জামা কাপড় এটা ওটা কিনেই থাকি। কিন্তু এই যে কোনো কিছু নিজের অ্যাচিভ করা যে জিনিসগুলো, সেই জায়গায় আমি সবসময় ওর প্রয়োজনীয় জিনিসগুলোকে দেওয়ার চেষ্টা করি। এমন না যে আমি এত এত খাওয়ালাম কিংবা এত এত দামি দামি গিফট কিনে দিলাম, সেটা কখনোই না। যেটুকু আমার সাধ্যের মধ্যে যেটা ওর প্রয়োজন সেই জিনিসটাকেই সবসময় দেওয়ার চেষ্টা করি। বড় সোফাটাতে কোনো কুশন রাখিনি, কিন্তু ভাবলাম না ছোটো সোফাটার ওপরে একটু কুশনটা রেখে দিই, তা না হলে কেমন একটা লাগছে। তো সেই জন্য ছোটো সোফাগুলোর মধ্যে একটা করে কুশন রেখেছি। এবার হচ্ছে ডাইনিং টেবিলের পালা। ডাইনিং টেবিলটাকে আগে ভালো করে একটু মুছে নিলাম, কারণ ডাইনিং টেবিলটা তো বেশিরভাগ সময়ই আমার এরকম মানে খালিই থাকে, তো সেই জন্য কাছে এটা ওটার একটু দাগ ভালোই পড়ে আর কি। তো একটু হাতে লিকুইড সোপ নিয়ে কাপড়টা দিয়ে একটু ভালো করে মুছে দিলাম। ডাইনিং টেবিলের ওপর যেহেতু আমি টেবিল ক্লথ পাতি না, তো সেই জন্য আলাদা করে আমার সেরকম ভালো কোনো টেবিল ক্লথ নেই। এই রানারটা অনেক দিন আগেই আমি বানিয়েছিলাম, নিজে হাতে বানিয়েছিলাম। আসলে কাপড়টা কিনে নিয়ে এসেছিলাম, আর নিচে যে টাসেলগুলো লাগানো আছে সেগুলো নিজে হাতে লাগিয়েছিলাম। তো এই রানারটাকেই মাঝে মাঝে ইউজ করি। দু একটা রানার আবার কিনতে হবে কিংবা বানাতে হবে, কারণ আমার না টেবিল ক্লথের থেকে এরকম ডাইনিং টেবিলের ওপর শুধু রানার পাতলেই জানি বেশি ভালো লাগে।
আর এই টেবিল রানারটা না আমি মাপে অনেকটা বড়ই বানিয়ে ফেলেছিলাম, তো সেই জন্য কী করি বলো তো, যখনই পাতি না এই মাঝখানে একটু ভাঁজ করে এইভাবে জায়গাটা মুড়ে রাখি, আর এখানে কিছু না কিছু দিয়ে একটু ঢেকে রাখার চেষ্টা করি যাতে এই ভাঁজটা না দেখা যায়, তা না হলে এটা না অনেকটাই বড় তো নিচের দিকে একটু বেশি ঝুলতে থাকে। এখানে মোটামুটি সমস্ত পুরনো জিনিসগুলোকেই একটু অদল বদল করে ব্যবহার করে নতুন করে সাজিয়ে তুলছি। এই ঝুড়িটাও আমার আগের আনা, আর এই যে মাটির যে বোতলটা দেখতে পাচ্ছ এটাও আমার আগের আনা, আর এখানে একটা আর্টিফিশিয়াল গাছ রাখছি এটাও আমার আগে আনা, কিন্তু এগুলো অন্য রকমভাবেই এখানে সাজানো থাকতো। আর এই যে এই যে গাছটা দেখছো, গাছটাকে মনে হয় পার্পেল হার্ট বলে। আর এই যে ভাসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা দইয়ের খুঁড়ি, দই খাওয়ার পরে কিন্তু খুঁড়িটাকে আমি রেখে দিয়েছিলাম। এটা এর আগে অন্যরকম ড্রয়িং করে অন্য জায়গায় ছিল, এটাকে এবার আবার এরকম গোল্ডেন রং করেছি, তার মধ্যে এই গাছটা লাগিয়ে এইখানে রেখে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলবে। তারপরে চলে এলাম রান্না বান্না করতে, কারণ শুধু ঘর সাজালেই তো হবে না, খাওয়া দাওয়ার ব্যবস্থাও করতে হবে। তো সেই জন্য চলে এলাম রান্নাবান্না করতে। এমনিই দুদিন ধরে সেরকমভাবে কিছুই রান্নাবান্না করছি না, এক তো ঘরের কাজকর্ম, দ্বিতীয়ত একটু মানসিকভাবেই আর কি বিব্রত ছিলাম বলতে পারো। যদিও এখন একটু পরিস্থিতিটা ঠিকঠাক হয়েছে আর কি, মানে মনের শান্তি পেয়েছি আর কি বলতে পারো। তো যাই হোক, সেই সমস্ত গল্প তোমাদেরকে পরে শোনাবো ঠিকই যে কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, ভাতটা আগে বসিয়ে নিই। ভাতটা বসিয়ে এদিকে ডিমটা আগে বসিয়ে দিয়েছি, কারণ ডিমের ঝোল আর একটু সবজি করব, কারণ অনেক দিনই আর কি কোনো কিছু খাওয়া হচ্ছে, মানে কোনো কিছু বলতে কি ডিম মাছ মাংস কিছুই করছিলাম না, খালি সিদ্ধ ভাত ভাজা ভুজি এটা দিয়ে আর কি চালিয়ে দিচ্ছিলাম, কারণ হাতে সময় পাচ্ছিলাম না যে এটা ওটা আর কি রান্না করব। তো এখানে আগে ডিমটাকে সেদ্ধ করে নামিয়ে নিয়ে তারপরে এখানে আর কি উচ্ছে কুমড়ো ভাজছি আর চিচিঙ্গা ভাজবো আর ডিমের ঝোল করব। এই ছিল আর কি আজকের মেনু। তো রান্নাবান্নাগুলো আরও তাড়াতাড়ি করছি, কারণ হচ্ছে আজকে যাবো একটু সিঁড়িটাকে পরিষ্কার করতে, কারণ সিঁড়িটা এমন একটা জায়গা না যেখান থেকে ওঠানামা করা হয়, কিন্তু সেই জায়গাটা রোজ আর কি পরিষ্কার করা হয় না। ঘর দুয়ার যেমন ডেইলি ডাস্টিং করা হয়, মোছা হয়, সিঁড়িটা তো ডেইলি ডেইলি সমস্ত কিছু করা হয় না, তো সেই জন্য সিঁড়িটা কিন্তু বেশ নোংরা হয়ে যায়। তো ভাবছি আজকে সিঁড়িটাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর এমনিতেও জানো তো দরজা দিয়ে বেরোতে, মানে মেন দরজার বাইরে আর কি নোংরার বালতি, জুতো এই সমস্ত রাখতে নেই। তো এই জিনিসটা আমি অনেক দিন আগেই জানি, কিন্তু সমস্ত রকম ব্যবস্থা করতে একটু তো সময় লাগে, জানলেও কি করব। সেই জিনিসগুলো ঠিকঠাক করে গুছিয়ে আবার নতুন কিছু কিনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেগুলো রাখতে একটু তো সময় লাগে, সেই সমস্ত করতে করতেই আর কি এই দেরিটা হয়ে যায়। তো যাই হোক, সিঁড়িটা দেখো একদম ওপর দিয়ে পুরো নিচ পর্যন্ত ঝাড় দিয়ে আগে নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখনও ময়লার বালতিগুলো আমার এখানে রয়েছে, নতুন বালতি আনা হয়েছে, সেগুলো অন্যান্য জায়গায় আর কি রেখে দেবো, এখন আর এগুলো ইউজ করব না। তো এইগুলো আর কি লাস্ট দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে। তো তারপরে আর কি এই যে সিঁড়িটা ভালো করে মুছে নিচ্ছি। তোমাদেরকে কি বলবো, এত কালো কাদা জল বেরিয়েছে, মানে খুবই মানে নিজেরই বিরক্ত লাগছে যে এত নোংরা জলটা বেরিয়েছে। আসলে আমার না এখন আর হয়ে ওঠে না যে সপ্তাহে একদিন করে সিঁড়ি মুছবো কি দু সপ্তাহে একদিন করে, মানে একদমই সময় করে উঠতে পারি না। যখন ভাবি তখন কোনো না কোনো একটা কাজ চলে আসে আর এটা এড়িয়ে যাওয়া হয়। যেহেতু মানে কি বলবো, চোখের বাইরে ব্যাপারটা হয়ে যায়। ঘরের মধ্যে সমস্ত কাজ করছি ডেইলি ঠিক আছে, কিন্তু দেখবে সিঁড়ি ছাদ এগুলো একটু মানে চোখের আড়ালেই চলে যায় এক এক সময়। তো সেটাই আর কি আমার সাথেও হয়েছে। তো ভাবলাম আজকে না, আজকে ভালো করে সিঁড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই জুতো টুতোগুলো এই সমস্ত জিনিসগুলোর ব্যবস্থা আজকে করে নেব। তো আমার ঘরে এই লাল টেবিলটা একটা এক্সট্রা টেবিল হয়ে পড়েছিল, তো ভাবলাম এটাকেই এখানে সুরাক হিসাবে ব্যবহার করি। আসলে কি বলতো, অনেকগুলো সুরাক আছে, নিচে একটা আছে, আমার ওপরেও একটা আছে, কিন্তু জুতোর পরিমাণ এত বেশি হয়ে গেছে যে ওই দুটোতেও আর কি কুলোচ্ছে না। তো কিছু জুতো আছে যেগুলো এখন রাফ ইউজ করা হয়, সেগুলোকেই ব্যবহার করা হয়, সেগুলো পায়ের থেকে এসে এরকম বাইরেই আর কি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। তো সেই জুতোগুলোকেই এখানে আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। কিছু নতুন জুতো আছে যেগুলো খুব কম ইউজ হয়, তো সেইগুলোই বক্সের ভেতরেই আর কি রেখে দিলাম। আর কিছু জুতো আছে যেগুলো কখনো এটা কখনো ওটা পরা হয়, আসলে যখন যেটা যে ড্রেসের সাথে মানায় সেইভাবে পরতে হয়, সেইটা হিসাবে আর কি জুতোগুলো এখানে নামানো রয়েছে, তো সেগুলোকে এখানে ঠিকঠাক করে রেখে দিলাম। তারপরে এই জায়গাটাকে একটা আর কি টেবিল ক্লথ দিয়ে ঢেকে দিচ্ছি। এটা টেবিল ক্লথ বলবো না, এটা ছিল হচ্ছে আমার ফ্রিজের কভার। তো কভারটা নষ্ট হয়ে গেছে, যার জন্য এখন রেখে দিয়েছিলাম ভাঁজ করে যদি কোনো কাজে লাগে। তো দেখো এখানে কাজে লেগে গেল আর কি। কভারের পকেট টকেটগুলো সাইডে আরও ডিজাইন ছিল, সেইগুলো আর কি ছিঁড়ে টিড়ে গেছে, তো সেটাই আর কি ওটাকেই আর কি কোনো রকমের জোগাড় করে আর কি এখানে কাজে লাগিয়ে দিলাম। দেখতে খারাপ লাগছে? আমার তো মনে হয় না খারাপ লাগছে, তোমরা জানিও কেমন লাগছে। তারপরে দেখো এখানে একটা ফ্লাওয়ার ভাস এনে রেখে দিলাম। এই ফ্লাওয়ারগুলো না আমার অনেক দিন আগের ঘরেই ছিল, কিন্তু একটু ফেড হয়ে গেছিলো, তো ভাবলাম ঘরের জন্য আবার নতুন কোনো কিছু কিনে নেবো, এগুলোকে এখানে রেখে দিই। আর এই যে গাছটা দেখলে, এই গাছটা মানি প্ল্যান্টের মতনই আমার ঘরেই ছিল, কিন্তু গাছটা আজকে কায়দা করতে গিয়ে গাছটা রীতিমতো ভেঙেই গেল। তো যাই হোক, জানি না গাছটা বাঁচবে কি বাঁচবে না, ওটাকে কোনো মতে পুঁতে আর কি এখানে আবার রেখে দিলাম। তো যদি বাঁচে তো খুবই ভালো, আর না বাঁচলে সত্যি আমার হাতেই গাছটা নষ্ট হলো তো খুব খারাপ লাগবে। তো যাই হোক, বিকেলবেলা একটু বেরিয়েছিলাম বাজারে, বাজার থেকে ফিরছি। আর তোমাদের তো বলেইছি আমার বাড়ির সামনেই একটা মসজিদ আছে। তো দেখো মসজিদটা ঈদের জন্য রেডি হচ্ছে, কত সুন্দরভাবে মসজিদটাকে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে। আর মানে তোলা হয়েছে বলতে এখনও রেডি করছে ওরা। আজকে ঈদের জন্য যেমন মসজিদটা সেজে উঠেছে, কিছুদিন পরে দুর্গাপুজোর জন্য এই মাঠটা কিন্তু সেজে উঠবে। তো এটা ভেবে কিন্তু অনেক ভালো লাগে যে যে জায়গায় ঈদ পালন হচ্ছে সেই জায়গায় কিন্তু আবার দুর্গাপুজোও পালন হবে। আজকের পর্ব এতটুকুই, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।